ভুল হয়ে গেছে বল। কান ধরে যা, কান ধরে যা, এ সব কান ধরে যা, সব কান ধরে যা, কান ধর, কান ধর, কান ধর, চল, কান ধর, চল, চল, কান ধর, চল, কান ধর, চল, চল, কান ধর, চল, চল, কান ধর, চল।
গাড়িটাকে আগুন লাগিয়ে দাও, আগুন।
এই না, চল, কান ধর, চল। এসছিস কোথা থেকে এসছিস? কোথা থেকে এসছিস? বাড়ি আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জয়দেব? কার চক্করে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস? নাম বল, নাম বল। এই কার কথা ফেরত যাবে না, ঘর ফেরত পাঠাবো না। কার কথাতে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস গরু? হ্যাঁ, কে আছে? কে আছে তোদের পিছনে? কে আছে তোদের পিছনে? কে আছে? চল চল, আর গরু বিক্রি করবি? আর বিক্রি করবি গরু?
গ্রেফতার পারিজাত গাঙ্গুলী, স্বস্তিতে দুর্গাপুর। অবশেষে গ্রেপ্তার গরুকাণ্ডের মূল অভিযুক্ত বিজেপি যুব মোর্চার নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়। গত 31শে জুলাই পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের গ্যামন ব্রিজের কাছে পাচারকারী সন্দেহে গরু বোঝায় পিকআপ ভ্যান আটকিয়ে কয়েকজনকে চরম নিগ্রহের অভিযোগ ওঠে পারিজাত এবং তার সঙ্গীদের বিরুদ্ধে। শনিবার পর্যন্ত পুলিশ 9 জনকে গ্রেপ্তার করেছিল, তবে পারিজাত ছিল বেপাত্তাই। কোকোভেন থানা সূত্রে জানা গেছে, রবিবার দিন রাত্রিবেলা ধানবাদের কাছে শেষ পর্যন্ত পারিজাতকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে দুর্গাপুর নিয়ে আসা হচ্ছে। যদিও বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুই দাবি করেন পারিজাত আত্মসমর্পণ করেছেন। বিজেপির রাজ্য কমিটির নেতা পারিজাত প্রথম থেকেই দুর্গাপুরের বুকে নিজেকে চরম হিন্দুত্ববাদী হিসাবে তুলে ধরেছিল। এই বিজেপির নেতা দিলীপ ঘোষের অনুগামীও। দুর্গাপুর শ্রমিক আন্দোলনের পীঠস্থান আশিস জব্বরের শহীদ ভূমি, সাবেক বর্ধমান জেলার প্রথম শহীদ সুকুমার বন্দ্যোপাধ্যায় দুর্গাপুর কার্যত কলঙ্কিত হয়েছিল পারিজাতের ধর্মান্ধ আচরণে। স্তম্ভিত হয়ে গিয়েছিল দুর্গাপুর। অবশেষে এটা প্রথম নয়, গরু পাচারকে হাতিয়ার করে সংখ্যালঘুদের উপরে ঘৃণ্য সৃষ্টি, সামাজিক পরিবেশ অশান্ত করার চেষ্টা করে বারবারই। অবশেষে পুলিশের জালে পারিজাত। তবে তার দুর্গাপুরের রাজনৈতিক গুরু এত বড় অমানবিক কাণ্ডকে হালকাভাবে নিয়ে বিজেপির প্রতি পুলিশের অত্যাচারের কথা বলেন। দুর্গাপুর কিন্তু সিঁদুরে মেঘ দেখছে এই কথায়।
হ্যাঁ, করলাম। জানেন, 31 তারিখে ঘটনা ঘটার পর থেকে আর পুলিশ যেভাবে সারা দুর্গাপুর তাণ্ডব চালিয়েছে, শুধু বিজেপি করার অপরাধে কোনো হেনস্থা করছে, বাড়ি বাড়ি আক্রমণ করছে, এবং আমি গতকালও বলেছি, আমরা পুলিশকে বলে কোনো লাভ হয়নি, কেন পুলিশ তৃণমূলের প্রেসারে আছে। তৃণমূল চাইছে এই সময় দুর্গাপুর বিজেপি ধ্বংস করে দিতে, সামান্য একটা ইস্যু কেন্দ্র করে। এমন যেন করছে দুর্গাপুরের পুলিশ, মনে হচ্ছে যেন উগ্রপন্থী ওই বাপ থেকে আইএস ঢুকে গেছে এখানে, যেন আইএস এর ঢুকে যায়, যখন উগ্রপন্থী ঢুকে যায়, যেন দুর্গা কলকাতার বুকে লুকিয়ে থাকে, এবার খুঁজে পায় না পুলিশ। পুলিশ এমন তাণ্ডব চালাচ্ছিল যে বড় বিরাট বড় কিছু দেশের ক্ষতি করে দিয়েছে, বাংলার ক্ষতি করে দিয়েছে। তো পুলিশ অতি সক্রিয় ছিল। একটাই কারণ ছিল যে দুর্গাপুরে বলে আগে বলেছি আমি, 19, 21 এবং 24 তিনবার যে বাবা পরাজয়, সেই পরাজয় গালের গ্লানি থেকে 3 বছর ক বছর ভোট করেনি, ভয়ে ভোট করছে না। 26-এ ভোট আছে। এখন যে কোনোভাবে কালিমালিপ্ত করে, যে কোনোভাবে আক্রমণ করে, পুলিশ দিয়ে হেনস্থা করে, গাঁজা কেস, আফিং কেস দিয়ে পরে বিজেপি আক্রান্ত ঢুকিয়ে দেওয়া, এটা হচ্ছে চক্রান্ত। তাই আমরা পারিজাত সারেন্ডার করেছে। আর একটা মনে হয় এখান থেকে পরিষ্কার হয়ে গেল যে বাংলার পুলিশ যে অপদার্থ, বাংলার সিআইডি যে অপদার্থ, এটা প্রমাণ হয়ে গেল। আজকে পারিজাত গাঙ্গুলী ধরতে পারলো না, তারা সারেন্ডার করেছে, সারেন্ডার করেছে। তার মানে কি পুলিশের ভূমিকা কোথায়? বাবা বলতাম পুলিশ নিষ্ক্রিয়, পুলিশের তোলা তোলে, কয়লা বালি লোহা তুলতে ব্যস্ত, টাকা তুলতে ব্যস্ত, গোয়েন্দা ব্যর্থ, পুলিশ ব্যর্থ, মুখ্যমন্ত্রী ব্যর্থ, তাই করতে পারেনি, সে সারেন্ডার করেছে।
প্রথম থেকে তো আপনারা এই ঘটনার তীব্র নিন্দা
নিন্দা করেছি, যে যে ঘটনা ঘটেছে আমি প্রথমেই বলেছি ওরা ঠিক হয়নি, কিন্তু পুলিশ যেভাবে শুরু করেছিল বিজেপিকে আক্রমণ, বিজেপিকে অ্যারেস্ট, রাত্রি 2:30টার সময় ভাবতে পারেন একজন মহিলার বাড়িতে রাত্রি 2:30টার সময় 100 পুলিশ গেছে, চুরি করেছে, ডাকাতি করেছে। পারিজাত গাঙ্গুলী রেপ করেনি, খুন করেনি, মার্ডার করেনি, অন্যায় কাজ করেনি, একটা ঘটনা ঘটেছে, তিনিও সঙ্গে ছিলেন, আমরা বলিনি ভালো কাজ করেছে। তারপরে পুলিশ অতি সক্রিয়, তার কারণ আতঙ্কে ভুগছে পুলিশ। একুশ শুরু করেছিল নির্বাচনের পর বিজেপিকে শেষ করে দিতে হবে, আর এই ঘটনায় কেন্দ্র করে আবার ভেবেছিল 26 ইলেকশন আসছে, বিজেপি শেষ করে দাও, দুমুস করে দাও। অত সহজ নয়, বিজেপি যা করে দেশের জন্য করে, সমাজের জন্য করে, রাষ্ট্রের জন্য করে। আমরা তৈরি আছি, যে জরিমানা হবে ভয় পাই না।
পারিজাতের সঙ্গে কথা বললেন?
হ্যাঁ, কথা বললাম, ও সারেন্ডার করেছে, আর বিচার নির্ভর করবো, বিচারক দেখবেন, পুলিশ দেখবেন তাদের কাজ, আইনের কাজ আইন করবেন, আমাদের বলার কিছু নেই। আমি আগেও বলেছি আইনের কাজ আইনের কাজ করুক, পুলিশের কাজ পুলিশের কাজ করুক, কিন্তু বিজেপিকে আক্রমণ করছিল, বিজেপি বাড়ি বাড়ি আক্রমণ, বাড়ি বাড়ি টর্চারিং, মহিলাদেরকে বাড়িতে দরজা ভেঙে ঢুকে যাওয়া, বালিশ চেক করা, আলমারি চেক করা, এই জঘন্য জায়গায় পুলিশ করে তার বিরুদ্ধেই বলেছি। এবং আমি ঘোষণা করেছিলাম যে 13 তারিখ থেকে অনশনে বসবো এসডি অফিসে। আমি সারেন্ডার করে দিয়েছেন, বাকি পুলিশ কাজ করুক, আমরা দেখবো, করবো।
বলছি দাদা, গোপালপুর শিল্প তালুকে একজন শ্রমিকের মৃত্যু হয়েছে।
দেখুন, কে কি বলছে জানার দরকার নেই। অপরাধী ধরা পড়েছে, এটাই বড় কথা। পুলিশ ধানবাদ থেকে তুলে নিয়ে এসছে, এটাই বড় কথা। সে কোর্টে সাবমিট হয়েছে, এবার বিচার হবে। সে যা অন্যায় করেছে দুর্গাপুরের মানুষ তাকে ক্ষমা করবে না। বিধায়ক কি বলবো, বিধায়ক তো বিধায়ক নিজেই সাবধানে থাকতে বলবো।